সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারের মিশন সুন্দরবন, আমরা নদী পার হচ্ছি। আমাদের ষাট ঊর্ধ্বে যাত্রী নিয়ে ভ্রমণের আয়োজন, সবাই মজায় আছে। আমরা ঘুরে ঘুরে কিছু অংশ দেখানোর চেষ্টা করব।
এবার সামনে পড়েছে জাহাজ, জাহাজকে তুলে ধরেছে এবং আমাদের জাহাজও দেখানোর চেষ্টা করছি। সব যাত্রীরা নেমে পড়েছে। এই আলতাফ স্যার দেখাচ্ছেন, উনি যে জায়গায় যাচ্ছেন দেখাচ্ছেন, এই জায়গায় আমি এর আগে এসেছি। উনি কাউন্ট করে দেখাচ্ছেন এই জায়গায় উনি এর আগে এসেছেন। আসলে জানি না সত্যি এসেছেন কিনা, আসলে ভালো, না আসলেও ভালো। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। বিভিন্ন পাশগুলো একটু দেখানোর চেষ্টা করছি। সবাই ব্যস্ত আছে ফটো সেশনের জন্য, আলতাফ স্যারও ব্যস্ত। এই নদীর পাশগুলো দেখানোর চেষ্টা করছি। আমাদের জাহাজের অংশ, দৌড়াদৌড়ি, ছোটাছুটি সব অবসর বিভিন্নভাবে সবাই উপভোগ করছে। আমি নদী দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমরা প্রায় কাছাকাছি অংশে এখন সেই দৃশ্য দেখাচ্ছি। অনেকগুলো বোট, অনেকগুলো জাহাজ ইতিমধ্যেই পাড়ে চলে এসেছে। এটা আমাদের অংশ, অনেকেই নীরবে। একটি জাহাজ চলে যাচ্ছে, বড় জাহাজ, বেশ বড় জাহাজ। পাশাপাশি আর একটি জাহাজও, সে জাহাজটিও একই রকমের দেখতে। আমরা জাহাজগুলো দেখানোর চেষ্টা করছি। এবার দেখাবো অন্য প্রান্তে কিছু জাহাজ। এভাবে আমাদের চলছিল আর কি। ফেরার পথে মজার বিষয় ছিল আইসক্রিম খাওয়া। আসলে আইসক্রিমটা সবাইকে একটা করে দেওয়া হয়েছে। আনফরচুনেটলি আমার ভাগ্যে পড়েছিল লাল। প্যাকেট খুলে খেয়ে দেখি যে লাল। এখন কি আর করা, স্বাদে এরকমের যে ঠান্ডায় শুধু ঠান্ডাটাই উপভোগ করতে পেরেছি, স্বাদটা কেমন জানি না। এরপরেই ফটো সেশনে নেমে যায় হুসাইন। ভালোই লাগছে, ঘুরে ফিরে তার ছবি দেখছি।